তোমাদের সবাইকে বলেছিলাম যে এই কালারটা দিয়ে ছবি এঁকে দেখাবো, তো আজকে সেই দিন। ছবিটা আমি কয়েকদিন আগেই এঁকেছিলাম, কিন্তু দেখাতে পারিনি, কারণ তোমরা অনেকেই জানো যে আমি একটু ব্যস্ত সময় পার করছি। তবুও আজকে হচ্ছে আমি ছবিটা এডিট করেই ফেলেছি, এবার তোমাদের এটা দেখাবো। যদিও ছবিটা আমি রাতের বেলায় এঁকেছি, ইন্ট্রোটা নিয়েছি সকালবেলা। আর এখানে আমি একটা গাছ আঁকবো, মানে টবের মধ্যে একটা গাছ রয়েছে এমন একটা সিনারিও আঁকবো, এবং জানালা থেকে একটু আলো এসে তার উপর পড়ছে এমন একটা সিনারিও। যদি দিনের বেলায় আঁকতাম এটা দেখতে আরো বেশি ভালো লাগতো আমার মনে হচ্ছে। আর এই কালারটা দিয়ে ছবিটা আঁকবো। যারা যারা জানতে চেয়েছো এই ছবিতে এই কালার দিয়ে কেমন ছবি আঁকা যায়, তো তারা এটা দেখে নিতে পারো। এবং আমি অন্যান্য ছবি যে এঁকেছি সেগুলো তোমাদের দেখিয়েছি। এবং আমি তোমাদের সব সময় বলে থাকি যে কালার ম্যাটার করে না বেশি, তোমার আর্ট স্কিল ম্যাটার করে। যেখানে আমি নিজেকে প্রতিদিন ইমপ্রুভ করার চেষ্টা করি, কিন্তু বিগত কিছুদিন ধরে আমি সুযোগ পাচ্ছি না। তারপরেও হচ্ছে আমি তোমাদের সাথে ছোটখাটো কিছু আর্ট ওয়ার্ক শেয়ার করার ট্রাই করি সব সময়। আর এখানে আমি এমনভাবে আর্টটা করেছি যেন প্রত্যেকটা স্টেপ তোমরা বুঝতে পারো। কিছু কিছু জায়গায় স্লো করে দিয়েছি, কিছু কিছু জায়গায় স্পিড বাড়িয়ে দিয়েছি, কারণ এই ছোট ছোট সিম্পল সিম্পল ছবিগুলো আঁকতেও আমার অনেকটা টাইম লাগে, আমি যেটা তোমাদের বলে থাকি সবসময়, যার কারণে একদম স্পিড ছাড়া দেওয়া যায় না। তার জন্য হচ্ছে আমি তোমাদের বোঝানোর জন্য মাঝে মাঝে স্পিড কমিয়ে দিই এবং ওই স্টেপটা যখন কন্টিনিউ করি তখন স্পিড বাড়িয়ে দিই। আর এটা হচ্ছে আমার পেন্টিং এর ফাইনাল লুক। তোমাদের কাছে কেমন লাগলো জানাতে ভুলবে না।